খুব বেশি আল্লাহমুখী হয় আল্লাহ বলছেন আ তিনি বার বার হয় ক্ষমতা সুলেইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লাহমুখী হয়েছেন সুরায় নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত লম্বা হিস্টোরি সুলেমান আলী সাল্লা সালাম বহর নিয়ে রওনা করলেন পিঁপড়ার এলাকায় গেলেন যাওয়ার পর যখন তিনি পিঁপড়ার এলাকায় নামবে নামার পর তার সাথে বিশাল বাহিনী তারাও সেখানে হাঁটবে পিপরা রানী যে ছিল খাল নাম লাতু ইয়া আইয়ো হা নাম লুদু হুলু মাসা কি নাকুম লায় আহ তিমান্ নাকুম সুলাইমানু আজুনু দুহু আহুম লায়া শরুন রানী বলল ও পিপিলিকার দল তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তোমাদের গর্তে প্রবেশ করো সুলাইমানবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে পিঁপড়ার কথা সুলাইমান নবী বুঝে ফেললেন সাতা বাস্মা দ হে কামিন কাও লিহা কথা বুঝে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন আল্লাহ তালা মানুষ জিন ইনসান ইত্যাদি এগুলার পাশাপাশি পশু পাখির ভাষা বুঝার যোগ্যতাও সুলাইমান নবীকে আল্লাহ দান করছে এখানে একটা কথা যদি আপনারা কিছু না মনে করেন ওলামা হজরত রানা অন্যরা আমার সাথে বলতে হবে বলেন সুলাইমান নবী পাখির ভাষা প্রকৃত অর্থেই বুঝতেন প্রতীকী অর্থে না প্রকৃত অর্থেই সুলেইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত এটা হলো আর একটা প্রতীকী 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 এই প্রতীকী অনেক বাংলা বই বা অনেকে কোনো কারণে লেখছে যে সুলাইমান নবী প্রতীকী অর্থে মানে বিভিন্ন মাধ্যমে ইশারার মাধ্যমে পাখির ভাষা বা বিভিন্ন অবস্থা দেখে বুঝতেন এটাকে বলে প্রতীকী কিন্তু বাস্তবতা হলো সুলেমান নবী প্রকৃত অর্থেই বাস্তবেই পাখির ভাষা বুঝতেন আল্লাহ যোগ্যতা দান করছে এই কথাটা মনে রাখা তো সুলেমান আলিসাল্লাহু আসসালাম পাখির ভাষা বুঝলেন এটা বুসকে হাসি দিলেন হাসি দেওয়ার পর সুলেইমান নবী বললেন ওয়াকাল আরব বি আউজিয়ানি আনশকরনিয়া মাথাক আল্লাতি আন আমতা আলাইয়া সুলেমান নবী বললেন আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের সুক্রিয়া যেন আমি আদায় করতে পারি অর্থাৎ আমি মানুষের উপর রাজত্ব করি আমি জিনের উপর রাজত্ব করি আমি পশু পাখির উপর রাজত্ব করি আজকে পাখির ভাষাও আমি বুঝলাম আল্লাহ আপনি যে আমাকে এত ক্ষমতা দান করেছেন এত নিয়ামত দান করেছেন আমি যেন এই নেয়ামত পেয়ে অন্য কোনো আচরণ যেন আমার দ্বারা প্রকাশ না পায় আল্লাহ আপনি যে আমাকে এত নেয়ামত দান করেছেন আমাকে তৌফিক দেন আমি যেন আরো বেশি আপনার শুক্রিয়া আদায় করতে পারি এখান থেকে কি বুঝলাম আমাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নাম্বার গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি আল্লামুখী হবে দুই নাম্বার। আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সুরায় সদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদু দাউদ উইন না জাল্না কা খালিফাতন না সিবিল হাক এ দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম ফাহকুমবাইন আর না সিবিল হাক মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদনবী ফিলিস্তিনের সর্বপ্রথম বনিস রাইলের মধ্যে প্রথম ব্যক্তি দাউদনবী যিনি ফিলিস্তিনে প্রায় পারসেন্ট অঞ্চল আল্লাহ নবীর ব্যবস্থায় পুরো অঞ্চল দাউদ ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো আটত্রিশ বছর এই চারশো বছরের মধ্যে ইমানি শাসন হলো আশি বছর ইমানি শাসন মাত্র বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলাইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলেইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগুনে আশি মনে রাখবো আমরা বনি ইসরাইল জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় চারশো এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হলো দাউদ নবীর চল্লিশ বছর আর সুলেইমান নবীর চল্লিশ বছর দোনো ব্যাপারে আল্লাহ সুরে নাবলের 15 নম্বর আয়াতে বলেন ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাজি ফাদলানা আলা কাসীরিব মিন ইবাদিহিল মুমিনিন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহর যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতাবে প্রশংসা করল কার সুলাইমান নবী ক্ষমতাবে প্রশংসা করল কার তো দাউদ নবীকে আল্লাহ বলেন দাউদ ফাহকুম বাইনা নাসিবিল হাক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফায়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নম্বর গুণ হবে এটা সহি এই বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার আরবের একটা গোত্র আছে নামকজুমী গোত্র এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর কন্যার নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি এই ফাতেমা বিষয়টা কোরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাও জুমিল্লা বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইল জানানোর পর সাহাবা একরাম চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো মাইয়াসতারি আলাইহি ইল্লা উসামা ইবনে যাইদ হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল তার নাতি উসামা ইবনে যায়েদ মানে পালক পুত্র যায়েদ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু রাসূলুল্লাহ নবীর খুব আস্থাভাজন ভালোবাসার মানুষ তো সাহাবাহ কারাম বললো এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ তালা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স্করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে বাড়াইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসমা ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মুহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত। ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত। তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই তোস্তবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন যেই মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এই জন্য আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাল্লাহ তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলা ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি হলো মানে ফাসাদ সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মুসা আলি সাল্লাতুস সাল্লামকে আল্লাহ ডাকলেন দাওরত কিতাব দেওয়ার জন্য মুসা নবী যখন দাওরত কিতাব আনতে গেলেন তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওকালা মুসা রুন আখ লুফনিফ ই কওমি ওয়াস লেহে ওলা তো তবির সাবিল আল মুসিদিন মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে ক্যারাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসিতা হিদি জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই বাধা দেওয়ার নাম নাম আর ওই প্রতিহত করার ইসলাম ইফসাদ সত্য এটা যদি কেউ বাধা দেয় এই বাধা দেওয়ার নাম ইফসাদ মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মশায়ক আইম্মা মশায় কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব ওলামা এখারাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরার্দি উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাবা পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম ফসার সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করব এটার নাম হলো সংশোধন করা এই হলো তিন নাম্বার। চার নাম্বার যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য তিনি শিষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং এবং বাস্তবতা কথা আমাদের অনেক পর্যন্ত যাওয়া দরকার। আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অতস উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ওলামায় কেরাম ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ও হিদি জনতা এদেরকে লালন করতে হবে। এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব দিতে কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি তো এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন